আসসালামু আলাইকুম। গতকালকে থেকে আসলে মনটা খুবই খারাপ। শরিফ ওসমান হাদী ভাই আমাদের মাঝে নেই, এটা আসলে মেনে নিতে খুবই কষ্ট হচ্ছে। এটা খুবই বেদনাদায়ক ছিল সারা বাঙালি জাতির জন্য তথা বিপ্লবী মানুষদের জন্য, যারা ন্যায়ের পথে কথা বলেন, ন্যায়ের পথে লড়াই করেন, তাদের জন্য এটা খুবই কষ্টদায়ক ছিল। শরিফ ওসমান হাদির মরদেহ আজ শুক্রবার সন্ধ্যায় আসার কথা, আগামীকাল তার জানাজা হবে মানিক মিয়া অ্যাভিনিউতে, এটা জানিয়েছে ইনকিলাব মঞ্চ। শরিফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে যেই নৈরাজ্য হচ্ছে এখন, জ্বালাও পোড়াও হচ্ছে, এটাও আসলে সমর্থনযোগ্য না, এটা সমর্থন সমর্থন করার প্রশ্নই আসে না। আমরা ধৈর্য ধরে সুশৃঙ্খলভাবে দাবি দাওয়া পেশ করতে পারি, আন্দোলন করতে পারি, বাট দেশের সম্পদ নষ্ট করে জ্বালাও পোড়াও করে দাবি আদায় করা আসলে এটা দাবি হচ্ছে এরকম যে আমরা তাদের বিচার চাই, মানে যারা এই ঘটনা ঘটেছে, তো এটা তো প্রক্রিয়াধীন আছে, সরকার এটা নিয়ে কাজ করছে আন্তরিক, ইভেন সরকারের প্রত্যেকটা মহলে এটা নিয়ে আন্তরিক। তো তারা যেহেতু বর্ডার ক্রস করে চলে গেছে, এটার একটা প্রক্রিয়া আছে, সরকার সেটা সরকার প্রশাসন মিলে এটা মানে নিয়ে কাজ করছে। আমরা আমাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। প্রধান উপদেষ্টা যেটা তার জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আমরা এটা নিশ্চিত করেছেন যে আমাদের আমরা এটার বিচার পাবো, অপরাধীরা যেখানে থাকুক না কেন তারা তাদেরকে এনে বিচারের আওতায় নিয়ে আসবেন। তাছাড়াও তার পরিবারের ই নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন তার ছেলে এবং তার ওয়াইফের। সরকার রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন। তো সরকারের সরকার এই ব্যাপারে আন্তরিক, এটা আমাদেরকে বুঝতে হবে। জ্বালাও পোড়াও করে দেশকে অস্থিতিশীল করা আসলে এটা উচিত হবে না। এখানে তৃতীয় পক্ষ এসে ই নিতে পারে, সুযোগ নিতে পারে, এটা আমাদেরকে বুঝতে হবে। এমনিতেই বিভিন্ন মহল চাচ্ছে যে দেশকে অস্থিতিশীল করার জন্য, তো আমরা তাদেরকে যেন সুযোগ না করে দেই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।